জোর করে আমি কিচ্ছু পেতে চাইনি কোনোদিন। না সঙ্গ, না কথোপকথন, না গুরুত্ব, না ভালোবাসা। আর আমি বিশ্বাস করি অনুরোধ করে এসব পাওয়া যায় না। তুমি নিজের দুমুঠোয় আমার জন্য যতটুকু নিয়ে আসবে, আমি ততটুকু থেকে এক ফোঁটা বেশি চাইবো না। না তর্ক করব, না জেদ করব, না ঝগড়া করব, না আকুতি মিনতি করব। আমার জীবনের একটা নিয়ম আছে, আমি দেখি, বুঝি এবং চুপচাপ পাশে থেকে যাই আজীবনের জন্য, নয়তো চুপচাপ দরজা বন্ধ করে বেরিয়ে যাই।